কিরে বেটা, এই মানুষের ছানা এখানে কেন? আমি কি কোনো দানশালা খুলে রেখেছি যে যখন তখন আসবে আর আমি দিয়ে দেব? যা, এই বেটাকে ভাগা এখনই, দাঁড়া, এখানে কোনো দানশালা নেই। রাক্ষসদা, সে তো এখানে দানের জন্য আসেনি, সে তো এসেছে প্রশ্নের ধাঁধা দিয়ে টাকা কামানোর জন্য। এ বুঝলেন? এখনো সময় আছে, জানটা যদি বাঁচাতে চাস তাহলে চলে যা, আর না হলে প্রশ্ন শুনে ঘাবড়ে গিয়ে আবার ইন্নানিল্লা হয়ে যাবি, বুঝতে পারলি?
ও রাক্ষস দাদা, আমার তো একজোড়া জুতা কেনার টাকাও নেই, এখন আমি কি করে চলবো বলেন তো? এই অবস্থা থাকার চেয়ে আমার তো মৃত্যু অনেক ভালো। বলেন কি প্রশ্ন, হয়তো বাঁচবো না হয় মরবো।
তোর যখন জানের মায়া নেই তাহলে তো আমার কিছু করার নেই বাবা। তাহলে বল দেখি, পৃথিবী যদি কেঁপে ওঠে বা নড়ে যায়, এরপরেও কোন চারটি জিনিস নড়ে না, বল দেখি।
না না, মাথায় তো কিছুই আসছে না রে, কি বলবো কি বলবো কি বলবো দাদা, আমার মাথায় তো কিছু আসতেছে না, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমাকে জীবন রক্ষা করুন দাদা। আর জীবনে এই তল্লাটের আশেপাশেও আসবো না, আমার মাথা খুলে গেছে।
তোর এত বড় সাহস, তুই আমার প্রশ্নের উত্তর দিতে পারিসনি, এরপরে আকুতি মিনতি। ও ইয়া, ও ইয়া, ওই মালটাকে ফেলে দে, যত জোরে পার জোরে মেরে দে। ওকে আরে তল্লাটে কেন, এই বাংলার জমিনে রাখিস না রে।
বলো তো গিন্নি, এভাবে আর কতদিন যাবে? একদিন শাক পাতা তো আরেকদিন লতা পাতা, এভাবে খেয়ে জীবন কি আর চলে বলো তো দেখি? জীবন তো হয়ে যাচ্ছে তেজপাতা।
কিচ্ছু করার নাই গো, কি করবে বলো তো? আল্লাহ আমাদের যেভাবে রেখেছেন সেভাবে আমাদের সুখে শুকরিয়া আদায় করতে হবে। এর চেয়েও তো মানুষ কষ্টে আছে নাকি? এত ভেঙে পড়ো না যেন।
আম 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 আম।
গিন্নি শুনেছ, এই আঙুর খেতে খেতে যেন একেবারে অরুচি ধরে গেল। এই আঙুর কি খেতে ভালো লাগে বলো দেখিনি? এখন তো আমাদের বাইরে যেতে হবে, ভালো ভালো আঙুর ফল নিয়ে আসতে হবে। এই একই আঙুর খেতে খেতে মুখে একবারে ছাল উঠে গেল গা।
তুমি ঠিকই বলেছ, এ ধরনের ফল কি আমাদের সাথে যায়? আমরা তো প্রতিদিন খাই লাচ্ছি আর কাচ্চি, এ ধরনের ফল কি আমরা খেতে পারি?
আচ্ছা, যা হয়েছে হয়ে গেছে, আর আমার হয়ে ওকালতি করতে হবে না। এখন শোনো, ওই আলুর বাড়িতে কিছু ফল পাঠিয়ে দিও, বুঝতে পারলে? এখন আবার আমার বাজারে যেতে হবে। দেখছো গিন্নি, তারা কত সুখে আছে, তাদের বলে আঙুল ভালো লাগে না। এদিকে আমরা আঙুর জীবনে দেখিনি বললেই চলে, মাসে না বছরে কোন জীবনে খেয়েছিলাম তার নেই ঠিক। এ কেমন কথা বলো তো, বিধাতার এই নির্মম পরিহাস। করেছি কত ধরনের বাগুন, খেয়ে গেছি বাস, এখন জীবনে নেমে এসেছে শুধুই সর্বনাশ। আরে না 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 না, এ জীবন রেখে আর করবো কি? যাই ওই রাক্ষস দাদার এখানে কষ্ট বলে দেখি জীবনে যদি কিছু করা যায়।
এসব ছোট লোকের ভাব দেখলে আর বাঁচি না বাবা। খাই তো গোলালু, নাম রেখেছে পটল বাবু।
কিরে নীলু, তুই এখানে থাকবি, বুঝতে পারলি? শরীরটা বড় ম্যাজ ম্যাজ করছে, আজ কদিন ধরে বাইরে থেকে বেরিয়ে আসি না। যাই একটু বেরিয়ে আসি, শরীরটা বড় ম্যাজ ম্যাজ করছে রে। রাক্ষসদা, এখন আবার কোনো দিকে চলে যায় না যেন, আমার নাকে মানুষ মানুষ গন্ধ আসছে, কখন জানি এসে পড়ে ওকে আবার ঘাড় মটকে খেয়ে নেবেন, বুঝতে পারলেন? মানুষের রক্ত খেতে কি মজা রে। কিরে মানুষের জানা, তুই কি এখানে দাদার উত্তর দিতে এসেছিস? ভালো করে ভেবে নে, আমি কিন্তু আগের জনকে গুলি করে মেরে ফেলেছি, তুই মৃত্যুর জন্য রেডি হয়ে যা, বুঝতে পারলি?
ও রাক্ষসদা, রাক্ষসদা, জীবনে করেছি যা ভুল আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, বুঝতে পারলেন? জীবনে আমি কিচ্ছু করতে পারিনি, ঘরে আছে আমার বউ, তার জন্য আমি কিচ্ছু করতে পারিনি। জীবনটা একেবারে নাজেহাল হয়ে গেছে, ঘরে বাজার নেই, খাওয়ার জন্য কিচ্ছু নেই। এই ধরনের জীবন নিয়ে করব কি?
অভাবের তাড়নায় যখন এসে পড়েছ, তাহলে আমার প্রশ্ন শুনে ইন্নালিল্লাহ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আমার প্রশ্ন শুনে আজ অবধি কেউ জীবিত যেতে পারেনি। বলো তো বাচ্চা, জগতে এমন কোন গাছ আছে যে গাছের মাত্র দুটি পাতাই হয়? বলো তো দেখিনি।
ওমর খোদা, এটাও কি হতে পারে?
কোন গাছে কোন গাছে কোন গাছে মাত্র দুটি পাতা? এ আমি তো সবজি বাগান করি, চারা গাছে তো দেখেছি দুটি পাতা। বলে দেখি হলে হবে, না হলে মরে যাবো আর কি। রাক্ষসদা, চারা গাছে চারা গাছে মাত্র দুটি পাতা হয়। তোর প্রশ্ন শুনে আমি বড্ড খুশি হয়েছি রে। দাঁড়া, এখনই পুরস্কার তোর মাথার উপরে মেরে দিচ্ছি। হিং টিং টিং চট, পুরস্কার এসে পড় ঝটাপট, এক বস্তা স্বর্ণ মুদ্রা। হি হা হা।
রাক্ষসদা, ও রাক্ষসদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জীবনে বেঁচে থাকলে আর এ তল্লাটের আশেপাশেও আসবো না, লোভে পড়ে গেছিলাম। এই প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এই ধরনের মজাদার কার্টুন ভিডিও দেখতে, বুঝতে পারলে?